আমরা ফলনটা আরো বেশি পাই, 20 থেকে 30 কেজি ফলন পাই, তাহলে কিন্তু আরো একটা ডবল হবে। যার কারণে আমাদের উচিত হবে পরবর্তী বছরে যে ফলগুলো একটা গাছে যতটুকু কুলাইতে পারবে ওইভাবে ফলটা নেওয়া উচিত।
এপিসোডে কিন্তু চমকপ্রদ কিছু বিষয় তুলে ধরবো।
কারেক্ট।
1997 সালে প্রথম আমি আঙ্গুরের বাগান করি, সেই যশোর থেকে না কোথায় থেকে চারা নিয়ে আসছিলাম। আনার পরে প্রচুর আঙ্গুর ধরে, আঙ্গুরের ঝোঁকা ঝোঁকা, পাকার পরে দেখি চোকা কি তেঁতুলের সে চোকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এসেছি নাটোর কৃষি চাষি আমজাদ ভাইয়ের আঙ্গুর বাগানে। তো আপনাদেরকে এই আঙ্গুর বাগানে আজকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি এপিসোডে। আজকের এপিসোডে কিন্তু চমকপ্রদ কিছু বিষয় তুলে ধরবো, কথা বলবো আমজাদ ভাইয়ের সঙ্গে, বিস্তারিত আঙ্গুর সম্পর্কে A to Z Amjad ভাইয়ের মুখে শুনবো। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি পুরো দেখবেন, দেখে তারপরে আপনারা কমেন্ট করবেন এবং কোনো কিছু জানার থাকলে প্রশ্ন করবেন, কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন যাই একটু আমজাদ ভাইয়ের সঙ্গে পরিচয় হই এবং কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনাকে অনেক খোঁজাখুঁজি করে খুঁজে পেয়েছি, আপনার বাগানে চলে আসলাম। তো প্রথমে আপনার বাগানের লোকেশনটা এবং আপনার পরিচয় দিয়ে একটু কথা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। এটা হলো আপনার যে এই বাগানটা আমাদের বাগান আছে মোট চারটা। আমাদের এই বাগানটা হলো নাটোর কান্দিভিটা বটতলা, আমাদের এই নাটোর সদর মানে শহরের পাশেই, জায়গাটার নাম কান্দিভিটা বটতলা, উপজেলা চেয়ারম্যান রমজান হাজির ইটভাটা, এটা বললে অনেকেই মানে বেশি চিনে আর কি।
জি জি।
আর এই বাগানটা আমাদের মাত্র বয়স হলো মাত্র 1 বছর, 1 বছরের এই এখানে। আর বাড়িতে যেখানে আছে মাতৃ বাগানটা আছে ওটা 2 বছরের। আর বাদ বাকি যে নতুন বাগান আছে ওগুলো দুইটা আছে, আর ওগুলো মোটামুটি 6-7 মাস হলো মাত্র রানিং শুরু করছে।
ভাই। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার এই বাগানে কত জাতের আঙ্গুর রয়েছে এবং কোনটা আপনার কাছে বেশি প্রাধান্য পেয়েছে বাণিজ্যিকভাবে করা যায়?
আচ্ছা, জি জি বুঝতে পারছি। আসলে আমার কাছে প্রায় 30 প্রজাতির আঙ্গুরের জাত আছে, তার মধ্যে কিছু কিছু জাতের একটা আলাদা বৈশিষ্ট্য থাকে। যেরকম আমাদের কাছে মানে বেশ কিছু জাত আছে যে আপনার ফল ভালো, স্বাদ ও মিষ্টতা, কিন্তু ফল পাকতে লাগে 4 মাস।
আচ্ছা।
মানে দীর্ঘমেয়াদী একটা ফল যদি দীর্ঘ সময় ধরে পাকে, যেরকম জুন জুলাই মাসের পরে কিন্তু আবার বৃষ্টি হয়, বৃষ্টি হলে কিন্তু আবার একটু মানে আঙ্গুরের জন্য একটু ক্ষতি।
হ্যাঁ। হ্যাঁ। জি।
যার কারণে এমন একটা ভ্যারাইটি আমরা সিলেক্ট করছি, যে জাতটা আপনারা দেখতেছেন বাইকোনুর।
হ্যাঁ।
এই জাতটার গুণ হলো আপনার অল্প বয়সের গাছে ফল ধরে, যদি 1 বছর বয়স হয় তাহলেই ফল ধরে, এবং ফলনটাও খুবই বেশি, এবং এই ফলটা 80 থেকে 85 দিনের মধ্যেই পরিপক্ক হয়।
জি।
এবং এটা মোটামুটি বছরে মানে দুইবারও হয়। প্রথম সিজনে আপনার হলো যখন সিজন আসে তখন একটু বেশি হয়, পরে অফ সিজনে একটু কম হয়, তবে এটা মানে অফ সিজনে কিছু না কিছু আসেই।
আচ্ছা আচ্ছা। তবে এটাই একই
এটাই মানে এক নাম্বার আছে এখন 2025 সালের মধ্যে, এটা এখন পর্যন্ত এক নাম্বার স্থান অধিকার করে।
বাণিজ্যিকভাবে করার জন্য এটা পারফেক্ট, এটাই পারফেক্ট।
এটাই বাণিজ্যিকভাবে হোক বাসা বাড়িতে হোক, এটাই যে করলে করতে পারে। এটা ফলনটা ভালো আপনি দেখতেছেন এখানে, এবং এদিক দিয়ে যে ঝুলে ঝুলে আছে ডাল, তারপরে দেখেন এই যে কি সুন্দর ফল, এরকম মনে করেন যে থোকায় থোকায় মনে করেন ঝুলে আছে।
জি জি। হ্যাঁ, এই থোকাটা তো মনে হচ্ছে যে হাফ কেজির উপরে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাও এখনো কিন্তু এটা পরিপক্ক হয় নাই।
জি জি।
পরিপক্ক হলে আরো ভালো লাগবে দেখতে, এবং ফলগুলো আরো তখন মানে মিষ্টতা আরো বাড়বে।
দ্বিতীয় পর্যায়ে কোনটা?
দ্বিতীয় পর্যায়ে অন্য অন্য জাত আছে, যেরকম ভ্যালেসটা তার পাশাপাশি করা যেতে পারে।
হ্যাঁ,
ভ্যালেসটা মোটামুটি 80-85 দিনের মধ্যে পাকে, আর আপনার হলো ওটা মোটামুটি ফলনটা ভালোই। আরও বেশ কিছু জাত আছে, যেরকম ব্ল্যাক ম্যাজিক বা অন্যান্য জাত আছে, গ্রিন লং, ওগুলার তুলনামূলক ফলনটা আমার কাছে একটু কম লাগে।
আচ্ছা,
যেহেতু এটা ধরতেছে প্রথম বছরে 10 কেজি, 15 কেজি, 20 কেজি, ওইটা ধরতেছে হয়তো 5 কেজি, 6 কেজি, তাহলে ওইটা আমরা কেন রাখবো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই তাই।
কেউ যদি শখের বসে একটা দুটো কালারের জন্য রাখতে চায় সেক্ষেত্রে রাখতে পারে, কিন্তু আমরা বাণিজ্যিকভাবে বা কোনোটাই করতে পারি।
ওটার মূল্য কত কালোটার?
কালোটা আসলে বাজার মূল্য, আঙ্গুরের দাম একই, চারার মূল্যটাও প্রায় সেমই একই।
না ওই যে চারার মূল্য?
তাহলে পরে প্রথম নাম্বারে হলো বাইকুনুর, বাণিজ্যিকভাবে যদি করা যায় অথবা ছাদ বাগানে যেভাবে করা যায়, শৌখিনভাবে হোক।
জি, বাইকুনুর। হ্যাঁ, ছাদ বাগানে যেভাবে করুক তারা প্রথম যারা এক কথায় তারা বাইকুনুর নিয়ে শুরু করতে পারে।
দ্বিতীয় পর্যায়ে ভ্যালেজ।
হ্যাঁ, দ্বিতীয় পর্যায়ে ভ্যানিলা। নিয়ম হলো 33 শতক বিঘাতে আপনার হলো 200 পিস গাছ লাগানো, বুঝছেন?
আচ্ছা,
আমরা যেরকম একটা গাছে 100 প্লাস থোকা নিছি, কিন্তু নিয়মটা হলো গাছটা একটু ঘন রোপণ করে আপনার হলো থোকাটা কমিয়ে নেওয়া, মানে একটা গাছে 10 থেকে 15টা করে থোকা নেব, ফলের কোয়ালিটিটা তখন একটু বড় বড় হবে, এটাই হলো মানে নিয়ম।
হ্যাঁ, জি।
কিন্তু আমরা যতগুলো ফল আছে একটা ফলও ছাঁটাই করি নাই, মানে প্রথম বছর একটু মানে কষ্ট লাগছে যে ছাঁটাই করব, অথবা ধরুক আছে থাক, পরবর্তী বছরে আমাদের এই ভুলগুলো হবে না, যেহেতু আমরা নতুন, আমাদের শিখার অনেক কিছু আছে, জানার অনেক কিছু আছে, এই কারণে মানে আর কি মানে আমরা একটু এই প্রথম বছরটাতে একটু ভুল করছি, ইনশাল্লাহ পরবর্তী বছরে এই ভুলগুলো আর হবে না।
হ্যাঁ, আমি আর একটি কথা জানতে চাচ্ছি যে আপনি এই যে পলিনেট ব্যবহার করেছেন, এটা সাধারণত এত টাকা খরচ করে কেউ করতে পারে না বা করে না।
জি জি।
আসলে কি আঙ্গুর বাগান করতে হলে কি এটা খুব জরুরি?
না, এটা কোনো জরুরি না, এটা কোনো বাধ্যতামূলক না। আমাদের বাহিরেও আরও দুইটা প্রজেক্ট আছে যেগুলো খোলা মাঠে বাগান, এটা বাহিরেও খুবই ভালো হয়। তবে পলিনেট হাউসের মধ্যে কি রোগ বালাইটা বাহিরের তুলনায় একটু কম, যার কারণে পলিনেট হাউসে আপনার করতে পারলে সবচাইতে ভালো হয়।
জি।
তবে বাহিরেও ফলনটা একই রকম হয়, কোনো তারতম্য বা পার্থক্য নাই। রোগ বালাইয়ের মধ্যে একটু কম বেশি হয়, যেখানে বাইরে যদি অথবা আমরা একটু 5 বার স্প্রে করি, ভিতরে 2 বার বা 3 বার স্প্রে করলে যথেষ্ট হয়, এইটুকু পার্থক্য। না ছাড়া এই পলিনেট হাউস করেই যে আঙ্গুর বাগান করতে হবে এরকম কোনো বাধ্যতামূলক না।
আঙ্গুর খাওয়ার উপযোগী কি হয়েছে?
জি ভাই, মানে মাত্রই পাকা শুরু হয়েছে, যদিও বা এটার ফলের স্বাদ টেস্ট গ্রহণ করতে হলে এক সপ্তাহ সময় লাগবে। এখনো মিষ্টি হয়েছে, তবে একটু টক আছে।
বাগান ভিজিটে আসলে পরে তো আপনি আঙ্গুর সবার জন্য।
হ্যাঁ অবশ্যই ফ্রিতে খাবে মানুষ, যেরকম যারা আইছিল তারা ফ্রিতে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আঙ্গুরটা একটু খেয়ে দেখি।
মানে আপনার
বিসমিল্লাহ।
হ্যাঁ, মিষ্টি আছে, তবে মোটামুটি রং কেবলে কালার আসা শুরু হয়েছে।
শুরু হয়েছে, হ্যাঁ, পরিপক্ক হতে এখন 8 থেকে 10 দিন সময় লাগে।
যে জিব্রেলিক অ্যাসিড যেটা দিয়ে সিডলেস তৈরি করেন, এটার কি কোনো আসলে সাইড ইফেক্ট আছে আমাদের ফল খাওয়ার ব্যাপারে?
হুম। জি জি। না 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 না, কারণ এটা হলো কি, প্রত্যেকটা আপনার হলো কীটনাশক অথবা ছত্রাকনাশক বা রাসায়নিক যে কোনো ইয়ার একটা নির্দিষ্ট একটা মেয়াদ থাকে। যেরকম একটা ওষুধের গায়ে লেখা থাকে যে ব্যবহার করার 15 দিন পর্যন্ত আপনারা কেউ ফল হারভেস্ট করবেন না বা খাবেন না। এই জিব্রেলিক অ্যাসিডটা ব্যবহার করা হয় যখন আঙ্গুরে ফুল থেকে গুটি সেট হয়, ঠিক ওই টাইমে, আর ফলটা পাকে দীর্ঘ 3 মাস পরে, যার কারণে তার যে একটা রিয়াকশন বা কোনো যে একটা সার্টিফিকেট থাকে সেটার মানে গুণগত মান এমনিতেই নষ্ট হয়ে যায়, সে থাকে না। কারণ একটা ওষুধের অ্যাকশনটা আপনার অন্তত 3 মাস পর্যন্ত ধরে থাকে না, এটা দেওয়ার হয়তো 10 থেকে 15 দিন পর ম্যাক্সিমাম টাইম পর্যন্ত শেষ হয়ে যায়।
জি জি। হ্যাঁ দর্শক, তাহলে পরে আপনারা অবশ্যই আজকে আমজাদ ভাইয়ের মুখ থেকে শুনলেন। আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে প্রাকৃতিকভাবে সিডলেস আর
জি জি, এটা কিন্তু প্রাকৃতিকভাবেও হয়, কিন্তু পরিমাণটা কম হয়।
এই জিব্রেলিক অ্যাসিড দিয়ে।
দেখেন এই যেরকম এই যে আমরা একটা ফল ছিঁড়ি, দেখেন এর মধ্যে কিন্তু কোনো বীজ নেই, এটা কিন্তু প্রাকৃতিকভাবে সিডলেস আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এটা কিন্তু কোনো বীজ নাই, এই যে দেখছেন একদম কোনো বীজ নাই।
জি জি
আবার এরই পাশে কতকটার মধ্যে বীজ আছে। এটা আসলে প্রাকৃতিকভাবে সিডলেস হয়, কিন্তু পরিমাণে কম। আমরা 100% যেহেতু আমরা বীজবিহীন আঙ্গুর খায় বাজারে অভ্যস্ত, সেক্ষেত্রে আমাদের সিডলেস করতেই হবে। এটা বিদেশি যারা আছে বাইরে থেকে যে ফলগুলো আসে ওরাও এইভাবেই সিডলেস করে, হয়তো এটা তারা প্রকাশ করে না।
জি।
ফলনটা যদি আপনাকে দেখায়, প্রতিটা গাছ প্রতি কিন্তু 10 কেজি 15 কেজি 20 কেজি করে ফলও কিন্তু আমাদের মানে ইয়াতে ধরে আছে, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখতে পারেন।
কথা জানতে, হ্যাঁ, হিউজ পরিমাণে।
হ্যাঁ, আবার এই পারে যদি দেখেন একটা গাছে কি পরিমাণে থোকা এবং মানে কত সুন্দর মানে থোকাগুলা ঝুলে ঝুলে আছে, দেখেন কি পরিমাণে থোকা।
আচ্ছা, আপনি বাংলাদেশে বা আমাদের এই বাংলাদেশের আবহাওয়াতে আপনার অভিজ্ঞতাতে কোন জাতের ফলটা সবচাইতে বেশি আপনি প্রাধান্য দিচ্ছেন হওয়া সম্ভব,
হ্যাঁ, আসলে কি আমাদের দেশে বাণিজ্যিকভাবে যদি কেউ চাষাবাদ করতে চায়, আমি তাদেরকে বলবো যে বাইকোনোটা করতে। অন্যান্য জাতগুলাও এর পাশাপাশি করতে পারে, তবে কম।
যেটা আমরা দেখছি?
যেটা আপনারা দেখতে পারতেছেন, এই যে এই পারে যে দেখতে পারতেছেন এই জাতটা আর কি, এই জাতটার গুণ আসলে অনেক কয়টা।
হ্যাঁ,
এক হলো এক বছরের গাছেই ফল আসে, মোটামুটি 10 থেকে 15 কেজি 20 কেজি পর্যন্ত ফল আছে।
জি। যারা নতুন চাষি, নতুন নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে গাছ তৈরি করবে বাণিজ্যিকভাবে অথবা বাসার আশেপাশে শৌখিনভাবে, তাদের জন্য আপনি একটু মাটি তৈরির নির্দেশনা দেবেন।
জি জি। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে মাটিটা আমি টবে যারা করবে তাদের জন্য আমি বলবো যে টবে যারা গাছ রোপণ করবে, এক ভাগ ইটের গুঁড়া, এক ভাগ মাটি, এক ভাগ জৈব সার। ইটের গুঁড়াটা কেন দেব, সেটা হলো ইটের গুঁড়া দিলে যে অতিরিক্ত বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে যে এমনি নর্মাল মাটিটা যেরকম একটু ভেজা ভেজা ভাব থাকে, স্যাঁতস্যাঁতে ভাব থাকে, ইটের গুঁড়াটা দিলে মাটিটা থাকে একটু শুষ্ক, এবং উর্বর থাকে, গোবর সার দিলেও মাটিটা উর্বর থাকে। যার কারণে আমরা একটা টবে যদি গাছটা তৈরি করি, মানে রোপণ করি, এক ভাগ, এক কথায় যদি 90 কেজি মানে টবটা ভরতে মাটি লাগে, আমরা 30% দেব মাটি, 30% গোবর সার, 30% দেব ইটের গুঁড়া। ইটের গুঁড়া অনেকেই মনে করে যে অথবা মিষ্টি করতে, এরকম কিছু না। মাটিটার আপনার যে একটু ঝুরঝুরা থাকে এবং বৃষ্টি যখন বর্ষা মাস আছে, মাটি যেরকম স্যাঁতসেঁতে ভাব থাকে, ইটের গুঁড়া দিলে এরকম ভেজা ভেজা ভাব থাকে না, একটু শুষ্ক ভাব থাকে, যার কারণে ইটের গুঁড়াটা দিলে ভালো হয়। এভাবে টবে মাটির নিয়ম, গাছটা রোপণ করবে। টাইকোডার্মা গ্রুপের ছত্রাকনাশক দিয়ে রোপণ করতে পারলে বড়ই ভালো হয়। ওইটা দিলে কি হয়, শিকড় যে মাটিবাহিত যে রোগগুলো হয় সেটা হয় না, শিকড়ে যে পচন ধরে সেটা হয় না। আর মাটিতে গাছ রোপণ করারও ঠিক একই নিয়ম, যেখানে হয়তো বা গাছটা রোপণ করবে, ওই কিছু গোবর সার, কিছু ইটের গুঁড়া, কিছু হলো ওই যে মাটি তো আছেই, মাটিতে মানে একটু কোবাই দিয়ে একটা গর্ত করতে হবে এরকম না, সামান্য একটু জায়গা উপরে মাটি এক কোদাল পরিমাণে কোবাই দিয়ে শুধু মনে করেন যে গাছটা রোপণ করে দেবে।
আচ্ছা, আচ্ছা।
এটাই পদ্ধতি। আর কিছু যে গর্ত করতে হবে 1.5 ফিট বাই 1.5 ফিট, 3 ফিট বাই 3 ফিট, না, ওখানে কোনো রাসায়নিক সারের ব্যবহার হবে না।
রাসায়নিক সার?
গাছ যখন 1-1.5 মাস বয়স হবে, তারপর থেকে আপনারা রাসায়নিক সারের ব্যবহার শুরু হবে।
পরিমাণ কম,
মানে গোবর সারের পাশাপাশি রাসায়নিক পরিমাণটা কম।
মানে
হ্যাঁ, যতটুকু দরকার একটা গাছ করতে ততটুকু। তার মধ্যে ইউরিয়াটা বাদ, শুধু ডিএপি, পটাশ, হ্যাঁ, টিএসপি এই ধরনের সার, সাথে অথবা হ্যাঁ।
আর ডিএপি, পটাশ আর পটাশ তিনটা।
হ্যাঁ, তিনটে। আর সাথে অথবা ম্যাগনেসিয়াম, যেগুলো আপনার গাছের যে অনুখাদ্যগুলো আছে, জিঙ্ক, বোরন, এগুলো মাঝে মধ্যে ব্যবহার করা যায়।
1997 সালে প্রথম আমি আঙ্গুরের বাগান করি। সেই যশোর থেকে না কোথায় থেকে চারা নিয়ে আসছিলাম। আনার পরে প্রচুর আঙ্গুর ধরে, আঙ্গুরের ঝোঁকা ঝোঁকা, পাকার পরে দেখি চোকা কি তেঁতুলের সে চোকা।
জি, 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 জি।
পরে রাগ করে ওই আঙ্গুরের বাগান আমি কেটে ফেলি। মানুষকে দেখাইছি প্রথম আঙ্গুর আবাদ করছি, সবাই দেখতে গেছে। কমলা করছি, কমলা এরকম প্রচুর ধরে, বাগানের কাছে গেলে ঘ্রাণ হয়, কিন্তু আপনার ওই খাওয়া যায় না, চোকা।
খেতে গেলে টক। খাইতে গেলে টক।
সিলেট থেকে আনি, যশোর থেকে নেই, ইন্ডিয়াতে এরকম করে। তো যাক, আমিও জীবনে ফল ফুল এগুলোর প্রতি খুব দুর্বল। নতুন কিছু কেউ করলে ওটাকে আমি ধরে রাখতে চেষ্টা করি, ওনার সাথে সহযোগিতা করার চেষ্টা করি, কাছে যাওয়ার চেষ্টা করি। আমি সেই হিসেবে আসছি। আপনি আশা করি খালি আমি, আমার নাম জামাল, আমাকে না, আমার মতো যারাই আসবে নিরুৎসাহিত করবেন না, খরচের ভয় দেখাবেন না, আপনি লাভ আপনার এমনি হবে।